আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মাঝখানে তিন দিন অনেকেই হয়তো বা মেসেঞ্জারে কিংবা ইমোতে একটু রিপ্লাইতে দেরিতে দিছি। আমি আসলে দুই থেকে তিন দিন একটু বাইরে ছিলাম, যে কারণে আপডেটগুলো দিতে পারি নাই কিংবা অনেক সময় মেসেজে রিপ্লাই দিতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো কার কি অবস্থা বর্তমান অবশ্যই জানাবেন। তো এই যে স্বাগত বৃষ্টি হচ্ছে আবারও, মাঝখানে চার পাঁচ দিন বৃষ্টি টানা ছিল, আর এখন আবার দুই দিন, মাঝখানে একদিন পুরোপুরি ভাবে মানে আবহাওয়া ক্লিয়ার ছিল, আজকে আবার বৃষ্টি। ওয়েদার দশটা পর্যন্ত ভালো ছিল, ছত্রাকনাশক স্প্রে করার জন্য সবই নিয়ে আসছি, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টি চলে আসছে এর মাঝখানে, মেঘলা আকাশ। আর মেঘলা আকাশে ছত্রাকনাশক দিয়ে মূলত লং টাইমের জন্য কাজ করে না, একটু কাজটা কম করে, অনেক সময় কাজও করে না। যেমন পোকার বিষটা অতিরিক্ত গরমে কাজ করে না, আর অতিরিক্ত নরম ওয়েদারে, এই যে মেঘলা ওয়েদারে কিন্তু ছত্রাকনাশক কাজ করে না, সমস্যা। যাই হোক, এই যে বর্তমানে কিন্তু একটা সুন্দর অবস্থা আছে আলহামদুলিল্লাহ। এই সময় দেখে মনে হয় না যে সিম সেট হচ্ছে কিনা, কিন্তু একটা একটা করে কিন্তু সিম সেট হওয়া কিন্তু ভালোই শুরু হয়ে গেছে। এই যে এই যে মনে করেন যে এই যে দেখা যায় না এই সময়ের সিমগুলো, মানে কখন যে সেট হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। এই যে এখানে আসলে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু সিম আছে, আবার পচনও আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পচনই আছে। তো এর মাঝে মাঝে কিন্তু আবার সিমও সেট হচ্ছে, পচতেছে, সেট হচ্ছে, হোক, এটাতে কোনো সমস্যা নাই। এভাবেই তিল থেকে তালের মতো একটা সময় দেখবেন যে প্রচুর সিম দাঁড়ায় যাবে। আর একটা কথা আমি বরাবরই বলি সবার কারণেই, কারণ আমি এই সমস্যার সম্মুখীন হয়েছি আর আমি জানি এই সমস্যাটা কতটা মারাত্মক সমস্যা। সেটা হয়েছে যে ঝোপালো গাছ। এই ঝোপালো গাছ খুবই ক্ষতিকর, মানে সব ক্ষতিকরের থেকেও ক্ষতিকর যদি সিম চাষের মধ্যে থাকে। সেটা হচ্ছে কেরালা জাতের অন্তত বলি, সেটা হচ্ছে ঝোপালো গাছ হয়ে গেলে। তো যারা মূলত আমার কাছ থেকে বীজ নেননি কিন্তু পরামর্শ নেন, পরামর্শ চান, আসলে ভাই কি বলবো যে বলেন সত্তর আশি একশো দিন হয়ে গেছে গাছে ফুল নাই। আর যখন এই কথা বলেন তখন আমি একটু তাসি খেয়া যায় যে এরকম তো হওয়ার কথা না, কারণ আমাদের যেসব কৃষক, আমরা যত বছর ধরে আমরা কৃষকদেরকে বীজ দিই, চাষবাস করে, এরকম সমস্যার সম্মুখীন আমরা এত দিন যাবত হই নাই। কিন্তু আমি একটু অবাক হই যে কেন সত্তর আশি দিনে ফুল আসে না। তবে মূলত পরবর্তী শুনি যে বীজ অন্য কারো কাছ থেকে নিয়েছেন, কিন্তু পরামর্শ হয়তো আমার অনেকে ফলো করেন কিংবা দেখেন, এটাও একটা ভাগ্যের বিষয় যে আপনাদেরকে মোটামুটি একটা পরামর্শ দিই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, আর এটা আপনারা অনুসরণ করেন, এটা খুব ভালো দিক। তো এই যে বীজগুলো সংগ্রহ করছেন যাদের কাছ থেকে, তাদের আসলে কি বলবেন? তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা তার নাই একটা মানে জাতের উপরে কিংবা চাষের উপরে, সেই ক্ষেত্রে কিন্তু পরামর্শ ওরাও দিতে পারে না। যদি অতিরিক্ত ঝোপালো গাছ হয়ে যায় তার কয়েকটা কারণ, যেটা হচ্ছে প্রথমত আপনি যে দূরত্বটা, মানে কেরালা সিমের দূরত্ব, এই দূরত্বটা যদি একটু ঘনত্ব হয়ে যায় তাহলে কিন্তু ঝোপালো গাছ হয়ে যাবে। সেই কারণে অনেক সময় ফুল লেটে আসতে পারে। আবার হয়টা কি, অনেক সময় এই বীজগুলো যখন কেউ না বি বীজ সংগ্রহ করে, আমাদের বীজের কিন্তু মোটামুটি যারা হয়তো আমাদের কাছ থেকে বীজ কিনছেন, যখন এই বীজের প্রাইসটা বলি, এটা সত্য কেন হন যে ভাই আপনি নিজে বীজ উৎপাদন করে সেই বীজ আপনিও কৃষক আমাদেরকে দিবেন, এত দাম কেমনে হয় ভাই?
হন তারা একটু
এখানেই প্রশ্ন। আমি যখন পঞ্চাশ ষাট টাকা কিংবা চল্লিশ পঁয়তাল্লিশ টাকা সিমের বাজার থাকে কিংবা আরো উচ্চ বাজারে কিন্তু সিমের বীজ ছাড়িয়ে দিই, তাতে আমার নিজের ব্যক্তিগতভাবে আমার ফ্যামিলি থেকে অনেক সময় বলে যে সিমের বাজার এত, তিরিশ চল্লিশ মণ সিম তো উঠবে, এত টাকা বিক্রি হবে, এই সিম ছাড়িয়ে দেওয়ার কে কিনবে এই বীজ? কিন্তু আমি তো জানি যে যারা কৃষক তারা সবসময় ভালো মানের বীজ ছাড়া ভালো ফসল আসলেই আশা করা অসম্ভব। তো তার কারণে কিন্তু আমাদের বীজের একটা রেট একটু চমকে যাওয়ার মতো হয়। কিন্তু আমি বলি একটা সময় যে এই যে এক বিঘা জমিতে সর্বোচ্চ ছয় থেকে সাতশো গ্রাম বীজ লাগে, আহমারি টাকা কিন্তু খরচ হয় না। তবে বীজের যদি কোয়ালিটি না হয়, ভালো না হয়, সেই ক্ষেত্রে কিন্তু এর থেকে অনেক টাকা খরচ হয়, ক্ষতি হয়, যেটা কিন্তু রিকভারি হয় না। যে কারণে আমাদের বীজের গুণগত মান আমরা ঠিকগতভাবে যতটুকু সম্ভব, যে যখন যা লাগে, কোন সময় এটা বীজের জন্য উপযোগী, এগুলো আসলে একটু মেনটেন করি।
রাখার চেষ্টা করি।
আর অন্যান্য যারা বীজ অন্যান্য জায়গা থেকে কিনছেন, ভাই কেরালা সিম তো এটা কোনো ফ্যাক্টরি জিনিস না যে ভালো মানের প্রোডাক্ট দিয়ে কাঁচামাল দিয়ে ভালো একটা জিনিস তৈরি করবে। এটা জমি থেকেই সিমের বীজ হাইব্রিড বলতে আমি এখনো পর্যন্ত বুঝি না কিছু, যে মূলত কেরালা বীজ হাইব্রিডের কোনো মানে আলাদা কিছু কিনা। আমি জানি আগে থেকেই, আমরা তো দীর্ঘদিন আমাদের আমরা সিম চাষ করার আগে আমাদের বাবারা করতো, কিংবা আমাদের আশেপাশে যে কৃষকগুলো আছে এভাবেই তো সিম সিমের বীজ থেকে বীজ করে। তবে কি যারা বীজ করে, যে বীজটা ওনারা জমির থেকে সংগ্রহ করে বপন করে, সেই বীজটা খেয়াল করে দেখবেন যারা নিজে লাগায় সবসময় ভালো বাজারে একটা আগাম করে ছাড়িয়ে দেয়। সেই ক্ষেত্রে কিন্তু দেখবেন যে একটা ভালো বাজারে যদি সিম ছাড়ে, ওই বীজের দামটা কত পড়ে। তার মানে কি দাঁড়ায় যে ভালো মানের বীজ একটু একটু দেখে শুনেই নেওয়া লাগবে। সব প্রতিষ্ঠান থেকে যে মানে প্যাকেটের গায়ের ছবি সুন্দর কিংবা ভালো মানের প্যাকেট, ভালো কোম্পানির জিনিস, ভিতরে কি আছে প্রশ্ন আসে, ঠিক আছে? এটাই এজন্যই বলি যারা কেরালা সিম চাষ করছেন তারা তো আবার যদি চাষ করেন, অনেকেই আমার কাছ থেকে আজকে কয়েক বছর ধরে সিম চাষ করেন, আবারও ভাই আমার নাম্বার সেভ করা, ফোন দিছে, কি হয়েছে ভাই? ভাই বীজ লাগবে। কেন ভাই? ভাই বীজ তো রাখি নাই। রাখেন নাই কেন? ভাই আপনার কাছ থেকে ভালো বীজ কেমন না কেমন হয়। আমি একটু অবাক হই। তবে সবাই বীজ রাখতে পারবেন, কোনো ব্যাপার না। তবে একটু বাড়তি পরিচর্যা, ওই বীজটা যেন অতিরিক্ত বৃষ্টির সম্মুখীন না হয়, অতিরিক্ত যেন শীতের সম্মুখীন না হয়, একটা সুন্দর একটা ওয়েদারের মাঝামাঝি সময় বীজগুলো রেখে দিবেন, যেগুলো নিজে চাষ করবেন। আর যদি অন্য কৃষকদের মাঝখানেও যদি বীজ দেন, সেটার আপনার অবশ্যই ব্যক্তিগতভাবে জানা থাকা লাগবে যে আমার এত কেজি বীজ আমি ছেড়ে দিতে পারবো। সেই বীজটা অবশ্যই আগাম করে ছেড়ে ওই আদার্স কৃষকদেরকে দিবেন। বীজ একটা ইম্পর্টেন্ট জিনিস। যেটা বলতেছিলাম যে ঝোপালো গাছ হয়ে গেছে, কি করার আছে, এই কথাটা আমি বারবার প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু একবার করে তুলি, কারণ এই সমস্যার যদি একশো জন কৃষকের মধ্যে দশজন এই সমস্যার সম্মুখীন আমি মনে করি। আদার্স সমস্যা তো আছেই, পোকা আছে, ছত্রাক আছে, গাছ ভরতেছে না, সব সমস্যার বড় সমস্যা হয়েছে এই দুই প্রবলেমটা। তো যেগুলো করণীয় এগুলো সব প্রতিনিয়তই করে যাবেন। প্রয়োজনে যদি এত গাছ হয় কিছু গাছ কেটে দেবেন, কেটে দিয়ে যখন গাছগুলো একটু নেতিয়ে পড়বে তখন ওই গাছগুলো কিন্তু এরকম ভাবে সরায় দেবেন। দেখা গেছে এই জায়গাতে একটা গাছ মারা যাচ্ছে, কেটে কেটে ছোট ছোট করে বের করে ফেলতে হবে, একটা কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে পাতা ভেঙে ফেলতে হবে তিন স্টেপে, সাত দিন পর পর, প্রথমে একটু বেশি, তারপর একটু কম, তারপরে একটা কম, একটা লাইনে আসবে, তারপর নাতে ফুল করে দিলে মোটামুটি ফুল চলে আসবে। এরকম সমস্যায় যারা অনেকেই পড়ছেন আমার কাছ থেকে বীজ নিয়ে, তারা কিন্তু সমাধানও পেয়ে গেছেন হয়তোবা। তো এই কাজগুলো অবশ্যই আপনি করলে আশা করি যে হয়তো ভালো কিছু হবে। তো এই যে আলহামদুলিল্লাহ যে সুন্দর অবস্থা আছে, এতে কিন্তু আমরা মোটামুটি সিম উত্তোলন করছি, করতেছি, আজকেও সিম উত্তোলন করছি, বড় সিম কিন্তু নাই। তো এখন যে বিষয়টা, যে এই যে বাচ্চা বাচ্চা যে সিমগুলো আছে ধীরে ধীরে সেট হচ্ছে, এটা এই সময় এর থেকে বেশি হবে না, মানে এক চাটিয়া হঠাৎ করে একটু ঠান্ডা ওয়েদার আসছে সিম সেট হয়ে যাবে এরকম কিন্তু না।
অবশ্যই সমস্যা হবে। একটু হাত দিয়ে
প্রথমত ছোট ছোট করেই কিন্তু সিম সেট হবে। আর আমি ব্যক্তিগতভাবে যে ছত্রাকনাশকগুলো দিই, আমার মানে টাইমিংটা এতটাই খারাপ হয় যে ছত্রাকনাশক দিছি লুনা, আর সাথে দিছি হয়েছে রোভরাল, সর্বোচ্চ ভালো যেটা সেটা দিই, টাকা কিন্তু ভালো খরচ হয়। কিন্তু হয়েছেটা কি, প্রথম যে দামটা দিছি যদি পাঁচ দাম বীজ দিই একদিনে, সেটা হয়েছে এক ঘন্টা আগে, তারপরের দাম আস্তে আস্তে দশ পনেরো বিশ মিনিট করে কমতে থাকে, দেওয়া শেষ পনেরো বিশ মিনিট কিংবা এক ঘন্টা আধা ঘন্টা পরে বৃষ্টি চলে আসছে, টাইমিংটা মিলতেছে না, যে কারণে হয়তো আরেকটু রেজাল্ট আসতো। তারপরে এতেও সন্তুষ্ট আমি। যে যাদের ছত্রাকনাশক গুলো খেয়াল রাখতে হবে, অন্তত পক্ষে তিন ঘন্টা কাজ জমিতে স্প্রে দেওয়ার পরে কিন্তু বৃষ্টি যদি তিন ঘন্টা না হয় এই মাঝামাঝি সময় তাদের কিন্তু রেজাল্টটা ভালো আসবে। আর যাদের জমি অল্প তারা কিছু বাড়তি পরিচর্যা করেন, যেমন এই যে সকালবেলা উঠে একটা একটা করে তো ফুল বাঁচা সম্ভব না, চেষ্টা করবেন যেন সকালে উঠে যদি জমি অল্প হয় তাহলে এই যে এই টোকাগুলা দিবেন, এই যে কিছু ফুল দেখবেন ঝরে পড়ে যাবে। আর আবার যেগুলো এই যে এই যে পাপড়ি যেগুলো শুকিয়ে গেছে, সিম সেট হয়ে গেছে, সেগুলো কিন্তু পড়ে যাবে, সিমগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ওখানে আর পচন সৃষ্টি হবে না। এই টুকটাক কাজগুলো করবেন। আর পোকা এখন তেমন আর লাগবে না, তবে দুই দিন পোকার স্প্রে রাখবেন।
আর খুব বেশি দিন ছত্রাকনাশকও খুব বেশি একটা লাগবে না, দিন যাবে, যত সিম সেট হবে দেখবেন যে ছত্রাকনাশকের খুবই ব্যবহার কম হবে, আর তখন টাকা আসবে। মোটামুটি বিক্রি করলে এত টাকার জমি খাবে না, জমির একটা হিসাব আছে, কয়েকটা চালানের টাকা, এই যে আমাদের যে খরচগুলো হয়েছে এগুলো টাকা এই জমি খায় নেবে। বর্তমান যে সিমগুলো বিক্রি করতেছি এটা কিন্তু পকেটে ঢুকবে না, পকেটে ঢোকানোও যাবে না, এ টাকা এই জমিকেই খাওয়াইতে হবে। কেননা আগামীতে অবশ্যই সর্বোচ্চ খরচ হবে, সেটা হচ্ছে সার ব্যবস্থা আর কিছু অনুখাদ্য লাগবে। অনুখাদ্য বলতে কিছু জমি কিছু কিছু অনুখাদ্য স্প্রে করা লাগবে, আর প্রতি দশ থেকে পনেরো দিন পর পর কিংবা আরো আগে সিম তুলবেন, সার দিবেন, আগামীর পরিচর্যা এটা। আর যাই হোক, আজকে এমনিতেই একটু আপডেট শেয়ার করলাম, তেমন করে কিন্তু আজকে ভিডিওতে কোনো বিষয় নিয়ে কিন্তু আলাপ করে নাই। তবে একটা বিষয় যেহেতু দুই তিন দিন ধরে অনেকেই আমাকে বলতেছেন যে ঝোপালো গাছ আর এই যে মানে কিছু কিছু ক্ষেত্রে যে কেরালা, ভাই কেরালার নাম হলে যে ভালো কিছু হবে কিংবা সেটাই যে সঠিক কিংবা সেটাই যে মানসম্পন্ন সেরকম কিন্তু না। এটাই বোঝানোর জন্য আজকে একটু আর কি কথা বললাম। তো কি অবস্থা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আমাদের একটা সারের, আমার এই জমি সারের প্রথম ডোজ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।